এই কার্ডের এখানে একটা স্পট আছে, এটাকে বলা হয় এইস অফ ডায়মন্ড। আর অপর পাশে এখানে আছে চারটা স্পট, এটাকে বলা হয় four of diamond. Now I am saying my গিলি গিলি ম্যাজিক ওয়ার্ড। এখানে লক্ষ্য রাখবেন, উপরে চলে এসেছে পিছনে তিনটে স্পট, এটাকে আমরা বলি থ্রি অফ ডায়মন্ড। আর অপর পাশে চলে এসেছে ছটি spot, six of diamond. How is it? Very simple. Yeah, আসলে কিন্তু এখানে স্পট ছটি বা চারটি নয়, স্পট আছে পাঁচটি। আমরা যদি এভাবে চেপে ধরি তখন মনে হবে চারটি স্পট, আর যদি এভাবে চেপে ধরি তখন মনে হবে ছটি স্পট। সবাই ভাববেন একটা সেই হাতের নিচে চাপা পড়ে আছে, অ্যান্ড that's magic. আর অপর পাশে আসলে একটি বা তিনটি নয়, স্পট আছে ঠিক এরকম দুটি। আমি যদি এভাবে চেপে ধরি মনে হবে তিনটে স্পট, সবাই ভাববেন একটা হাতের নিচে চাপা পড়ে আছে। আর যদি এভাবে চেপে ধরি তখন মনে হবে একটি স্পট। এবং এটাই হচ্ছে ম্যাজিক। ম্যাজিকটা আমি শিখে দিলাম, তবে চেপে ধরার ব্যাপারটা খুব সাবধানে অভ্যাস করতে হবে, খুব ভালো মতো অভ্যাস করতে হবে, কিন্তু বুঝে না ফেলে। কেউ যদি সত্যি সত্যি দেখতে চায় তখন কি করবেন? It's really tough. সত্যি সত্যি হাতটা সরিয়ে দেখাবেন, আহ ছটা স্পট। আর অপর পাশে আসলে স্পট কিন্তু একটি বা দুইটি নয়, স্পট আছে তিনটি। Good job. আমার কাছে একটা ধারালো ছুরি আছে। এবার এই ছুরি দিয়ে একটা মজার ম্যাজিক করতে যাচ্ছি। Watch it carefully dear friends. আমি এটাকে মাঝখান থেকে কেটে দিচ্ছি ঠিক এভাবে। সি, ইয়া, আমি জানি আপনাদের বিশ্বাস হচ্ছে না, আমি সত্যি সত্যি কাঠটাকে কেটে দিয়েছি মাঝখান থেকে। লক্ষ্য রাখবেন, গিলি গিলি, yes right, yeah, yes right, wow, yes I did it. This is very simple, right? Yes, right. এবার আমি আবার এটার মাঝখানটাকে এখানে আটকে দিচ্ছি ঠিক এভাবে, মাঝখানে দিয়ে দিলাম, দিয়ে দিলাম, দিয়ে দিলাম, ইয়েস। এবারে ব্যাপারটা কিন্তু খুব সহজ না, কারণ একটা কাঠকে কাটা খুব সহজ, কিন্তু এটা জোড়া লাগানো আসলে কঠিন। আর এই কঠিন কাজটা করার জন্য আমার গ্লু বা গাম দরকার আছে কারোর কাছে? না না, ওটা না। আমার কাছে একটা ম্যাজিক গ্লু বা গাম দরকার। Okay, watch it carefully, this is my magic glue. Yes, I did it. বিশ্বাস হচ্ছে না? আচ্ছা, আমি সবাইকে দেখাচ্ছি। I am saying my magic word, কারণ ম্যাজিকের মন্ত্র না বলে আমার ম্যাজিক হয় না। ম্যাজিকের মন্ত্র হচ্ছে গিলি গিলি hocus pocus abracadabra. Watch it carefully dear friends. Yeah, I did it. It's completely restored, right? Like real magic. So this is very simple magic with cards. This is very simple. এবার যারা বেশি কথা বলে তাদের জন্য একটা মজার ম্যাজিক। আর তাদের নিশ্চয়ই ডান হাতটা দেখতে চাই সবাইকে। সবার ডান হাতটা, সবার ডান হাতটা দেখি। Tata, bye bye, this is last one, time is over. Okay, এই আঙুলটা নিশ্চয়ই সবার আছে। Show me this finger. Yes, right. এবার এটাকে জোরে ঘুরান দেখি, জোরে জোরে জোরে। Yes, right. ঘুরাতে ঘুরাতে এবার আস্তে আস্তে মুখের সামনে নিয়ে আসেন ঠিক এভাবে। ম্যাজিকের সময় কথা বলা যাবে না। ওকে, এরপরে ম্যাজিকটা খুব মজার ম্যাজিক। আমরা জাদুকে বলি শিল্প, অবশ্যই জাদু কি শিল্প। দেখাবো শিল্পের জাদু। So what.